আমরা সামনে 26 সালে যদি আমরা ক্ষমতায় আসতে পারি ISF, আমরা এগুলো করে দেওয়ার চিন্তাভাবনা আমরা রয়েছি এবং করে দেব।
26 সালে যতই ওরা ধমকানি চমকানি দেখ, ওরা তো ভোট করাতে চায় না। ভোটটা করালে বুঝতে পারবে ওদের পাশে জনগণ না ISF-এর পাশে জনগণ। যারা সত্যবাদী, সত্য ন্যায়ের প্রতিবাদী।
অ্যাকচুয়ালি এটা ISF-এর পক্ষ থেকে আমরা লাগাচ্ছি, কারণ এখান থেকে এই যে ভোজাহাট রাস্তা, এটা প্রচুর গাড়ি চলাচল করে এবং রাত্রের বেলা মহিলারা তারা যেতে অনেকটা ভয় করে। তাদের সুবিধার্থে আমরা চিন্তা ভাবনা করলাম যে এই রাস্তাটা আমরা যদি লাইট লাগাতে পারি তাহলে জনগণের যাওয়ার সুবিধা হবে। কেননা এখানে আমাদের যে পাশে সংলগ্ন মাঠে এখানে একটা পার্টি লেভেল রয়েছে স্বপ্নভূমি, তার থেকে শাসক দলে অনেক ইনকাম আসে এবং সেই ইনকাম থেকে তারা তোলাবাজি করে খাচ্ছে। অনেকে ভাটা আছে, ভাটার ইনকাম আছে, তাদেরকে অনেকবার বলা হয়েছে যে লাইটগুলো লাগাও, তো এখানে অন্ধকার হয়ে রয়েছে, তারা লাগায়নি। তার পরিপ্রেক্ষিতে আমরা চিন্তাভাবনা করলাম যে লাইটটা লাগিয়ে দিই আমরা, সেই জন্য আমরা লাইট লাগাচ্ছি।
শাসক দল ক্ষমতা যে বারংবার বলছে উন্নয়নে ভরিয়ে দিচ্ছে, কিন্তু এই বাসন্তী হাই রোডের উপরে কোনো লাইট নেই, সেই লাইট লাগানোর কাজ করছে ISF এর পক্ষ থেকে, কি বলবেন?
উন্নয়ন ওরা মুখে মুখে উন্নয়ন ওদের, কিন্তু কাজে একটা উন্নয়ন ওরা করতে পারেনি। এখানে আমাদের অনেক ড্রেন করতে বাকি আছে এবং রাস্তা করতে বাকি আছে। আমরা সামনে 26 সালে যদি আমরা ক্ষমতায় আসতে পারি ISF, আমরা এগুলো করে দেওয়ার চিন্তাভাবনা আমরা রয়েছি এবং করে দেব।
এই বুথে টিএমসি ক্ষমতায় আছে, তারপরেও আপনারা ISF এর পক্ষ থেকে গাড়ির টাকা দিয়ে উন্নয়ন করছেন, কি বলবেন? এটা উন্নয়ন করার উদ্দেশ্যটা কি, বা কি মানুষের পরিষেবা না এটা মানুষ
আমরা মানুষের এটা মেসেজ দিতে চাইছি যে তোমরা আমাদেরকে জেতাও, আমরা সমাজ ব্যবস্থা পাল্টে দেবো এবং গ্রামে গ্রামে প্রচুর উন্নয়ন করব। সেটা আমরা এই শুরুয়াত করেছি এখন থেকে। এরপরে আমরা আরও এর থেকে ভালো ভালো কাজ করব এলাকার উন্নয়নের জন্য। আমরা কেননা আমরা তোলাবাজি করি না, আমাদের ভাইজান আমাদের সেটা শিক্ষা দেয়নি। আমাদেরকে ভাইজান যে আদর্শই আমাদের চলতে বলে আমরা সেই আদর্শে আমরা চলছি। এর থেকে আমরা আরও,
ভোটে জেতার পরে কি এই উন্নয়নটা থাকবে?
এর থেকে আরও বেশি হবে, এর থেকে আরও বেশি উন্নয়ন হবে।
তার নমুনা দেখাচ্ছেন কি?
এটা নমুনা আমরা দেখা।
কি বলবেন ব্যাহত অঞ্চলের সভাপতি হিসেবে কি বলবেন? এই যে এই বুথে ISF যারা আছে তারা কিন্তু জিততে পারেনি গো এবং শাসক দলের 82-তে পড়ে আছে এমনটাই জানা গিয়েছে। তারপরেও এখানে আপনারা না জিতে শাসক দল জিতে আছে এমন তারা দাবি করছেন, তারপরেও এই যে উন্নয়ন, কি বলবেন?
ও আমাদের উন্নয়ন হলো, আমরা জিততে পারলেও আমাদের গাঁটের পয়সা খরচা করে উন্নয়ন করা হয়। যেরকম নওশাদ ভাই সামান্য মাইনে পেয়ে সারা পশ্চিমবাংলায় ছুটছে বা সমস্ত ধর্মের মানুষের উন্নয়নের জন্য কথা বলছে।
26 সালে কি উন্নয়নের পাশে থাকবে ISF?
হ্যাঁ, আমাদের তোমার উন্নয়ন নওশাদ ভাই যেভাবে করছে সেভাবে উন্নয়ন থাকবে।
লড়াই কি জারি থাকবে এই চাপ?
লড়াই জারি থাকবে। 26 সালে যতই ওরা ধমকানি চমকানি দেখ, ওরা তো ভোট করাতে চায় না। ভোটটা করালে বুঝতে পারবে ওদের পাশে জনগণ না ISF পাশে জনগণ। যারা সত্যবাদী, সত্য ন্যায়ের প্রতিবাদী, তাদের পাশে থাকবে।
জি, আপনার নাম, পরিচয়?
আমার নাম নজরুল মোল্লা, বেঁওতা টুয়ের সভাপতি।